বাতি জানি রে।
ইয়ো কাকা, এনে খারাপ হয়েছে না লম্পই?
এন খাওয়া রয়েছি বাইর তো কথাবার্তা করতে পারি না, তোর বউ ডাইনে বামে কান লাগাই দি শুনি থা। এই আল্লাহ আগুসা তাই খাওয়া রয়েছি রাস্তার এক সাইডে, তোর লগে দুই চার কথা আছে। ও গায়ের বাইরে খাবি চাই এদিকে।
তো কন না, কিতা করবেন কন?
কাগু।
হ্যাঁ।
ঘরে সিধি সাইডকে কেলা গাছ তুলছি, তোর বউ যে মনে করে কেলা গাছ এখন কাটিয়ে লা, এটা কি হয়নি কসাই?
এটি তো এই ধরনের মাইয়া না, এটি কত ভদ্র মাইয়া, আনা জানেন নি?
হিতি ভদ্র কেন? হিতি ভদ্র, এটা কোন ফ্যামিলির মাইয়ে গে বিয়ে করছ তুই? আমি তো করতে পারতাম না।
আনা জানেন না?
না, জানি না।
এটি তো মনে করেন এমপির মাইয়া, কথা বুঝছেন নি?
বিয়ে করছ?
এমপির মাইয়া, এমপির মাইয়া, ইয়াল্লাই তো হিতি শ্রেণী একাল বাড়ি যায়, জিন্দে জিদে হায় কোবালায়, কথা বুঝছেন নি?
এমপির মাইয়া হলে আর সমস্যা কি?
অনানের সমস্যা নাই, ঠিক আছে। তখন হিতি যেন ভালো লাগছে কলা কিছু কাটবো, রিয়াকশন করে। এটি প্রতি সপ্তাহে সপ্তাহে যদি কিছু না কাটতে পারে, ইতির মাথা গরম হয়ে যায়, কথা বুঝেননি? এলাই আনা কলা গাছ এখন মনে কাটি লেছে, যাক সমস্যা নাই, কলা গাছ এখন কাটি লেছে। ইতির বারে গইলে ইতির বা কলা গাছ এরকম লাইন ধরে আপনার কলা গাছ পাঠাই দিবে।
এই যে এমপির মাইয়া বিয়ে করছ না মন্ত্রীর মাইয়া বিয়ে করছ, আর কোনো সমস্যা নাই। আর ঘরে সে কেলা গাছ লাগাই মেয়েলা বুঝি ইতি শ্রেণী দিয়ে দিয়ে ইটি খুব ভালো লাগবো।
অন হিতি কিনলে কলা গাছ কাটছে, কিনলে হিতি কলা গাছ কাটি আনার লগে বিপদ লাগাইছে। আর হিতিরে জিজ্ঞেস করি না, মানে আর জিজ্ঞেস করলে আবার কতক্ষণ আরো কোবাই দেয়, এটা তো চিন্তার বিষয়। হিতির ডর তাই কথা কই না।
মানুষ এমপির মাইয়া বিয়ে করেনি অন কেন রে? মানুষ অন গরিব গুন্ডা মাইয়া বিয়ে শাদি করে, এমপির মাইয়া কেউ বিয়ে করেনি। এমপির মাইয়া তো দাই যায় গই।
কথা না বোঝেন না, আয় গেছি গার্মেন্টসে চাকরি করতাম, ও গার্মেন্টসে চাকরি করতাম যাইতে হিতিতে আর আর গোয়ালে জুড়ি যাইব, আই তো কই দিতেন না। ইতি আর বন্দুক ধরায় মনে করেন আর বিয়ে করি বই দিছে, কয় ইতি বেলে আর বেলে ভালো লাগে, ওর ভালো ইচ্ছা লাগে, ইতি আর যে অশান্তি করে অন আবার আর কলা গাছে কাটি লেছে, অন একটা টেনশন হয়ে গেলাম কই। যাক তারপর ইতিরে আমি ভয়ঙ্কর বাবু হইল কথা দুইয়ের কইলি, যার কাকার গাছ তুই কিনলে গাইছস, কথা বুঝেননি? অন কিনলে গাইছে কি কলা লাগিয়েছে নি কোনো, কলা লেছে নি কোনো?
কলা নিছে নি, কলা টলা সহ সমানে হালাই টালাই দিছে। আর এত সুন্দর, আর 150 টাকা করে ওকে কেলা গাছ আনি আনি রুচি, এই চারিকে কেলা গাছ রুচি কত সুন্দর, এগুলো কেলা ধরে লাল লাল করে। অন তোর বউ যে এগুলো কাটিয়ে লাইলো, এটা কি হইলো নি? বড় হইতো তুই কাটতি, তোর দুগা চারিগা নি খাইতি, মনেরে বুঝান যাইতো। ছোট ছোট কেলা তুই যে কাটছত, হোলাইনও খাইতে হইতো না, আইও খাইতে হইতো না, তুইও খাইতে এলি না, কাটি হালাই দিলি, কোনো লাভ হয়েছে?
ইয়ো কাকা, আনার লগত সম্পর্ক আছে, ভালো আছে। ইতিরা দুই হাজার আর কই দিম যেন আর এই ধরনের কাণ্ড যদি না হয়। এখন চিন্তা করি কতক্ষণ আবার কই বই থাকলে আর কতক্ষণ আবার গেডি বে দুগে দেয়, আমি আবার ডরে আছি, কথা বলছেন স্যার না। এখন কটা বাজে আর ডিম দুগে লই বাইর যাই ইতি আর অন ডিম ডিম খাইব ইতি, এ ডিম এলা ইতি আরে অন দুনিয়ার কথা কইছি। আরে মাত্র ওই বাজারের দিকে মনগন্ধ I on হবে আইছি, দোকান বন্ধ, বাইর দিয়ে উঠে আনি দোকান খোলাইছি, খোলাই ডিম দুগে আনছি, কথা বলছি। ইতি জঙ্গলি, ইতির ফ্যামিলিটা কেন জঙ্গলি হইলো আমি বুঝি না। ইতির বার কথা কইলে মনে হয় আর শরীর টলে সব কাপড় আই যায়, আর ফোর্সা পর্যন্ত আই যায়, কথা বোঝেন না?
ফসা বাজে এ মন্ত্রীর মাইয়া বিয়ে করি তোর ফসা বাজে, তোর ঘুমাইয়ে না, তোরে এইটা করবো তোরে এইটা করবো।
আঁই কেলা গাছ এগুন রুইছি, খুঁড়া খুঁড়ার জাগাত রইছে, আঁই খুঁড়াত্তুন আরো হাঁসাতে এদিকে রুইছি। হিতি যে কেলা গাছগুন কাডে।
আন্নারও বিবেক নাই, আন্নে ঘরর সামনে এই কলা গাছ রোন দরকার নাই তো। হিতি মনে করেন
তখন আঁই আঁর জাগাত রইছি, সমস্যা কন নাই?
আহারে, সমস্যা তো হিয়ানে দাঁড়াইছে। আপনে কলা গাছ মনে করেন বাড়ির সামনে না রুইলে তো ঝামেলা হইতো না। এখন ইতির মনে করেন মনে আছে যে যখন যায় তখন কোবালায়, তখন কলা গাছ লই যায়, কলা কাটি লই যায়। কথা বোঝেন না?
তুই যে কথা কস, কোন দিন জানি কেলা গাছ কোবাইতো আয়, আঁরে কোবালা। এটার লাই অত ডর।
ও ঝামেলা তো হিয়ানে, ইতির জঙ্গলির বিয়ে করি তো একটা মানে ভীষণ একটা প্যারায় আছি, বুঝছেন নি? যাক, এটা পরে বুঝে। অনেক গেলাস ইয়ান আবার ইয়ান ধরে রাখছেন কি?
গেলাস ইয়ান ধরি রাখছি, এ কথা এখান কইবার লাই তোর লাই ফমান একটা ফমান বার করতে হইব তো। তোর লগে যে কথাবার্তা কই, এটার একটা ফমান বার করতে তো না, এটা দেশবাসীর কাছে এটা চাই দিম, চাই দিলে দেশবাসী আর এটার একটা বিচার করে দিব।
আইজ এত করে আনলো কথা কইছি, আঁই আর কিছু কই না, আমার বউ খুব ভদ্র, এতে পড়ালেখায় সব কিছু ডিগ্রি পাস, কথা বুঝছেন নি? এতে খুব ভালো, কথা বোঝেন না? এতে কত জায়গা ভালো জায়গা পড়াইছে, একমাত্র এমপি বলা জানে।
এতে ডিগ্রি পাস, এতে এমএ পাস, এতে স্কুলের নিচেতে গেছে নি? স্কুলের নিচেতে যাইতো যদি, ডিগ্রি পাস যদি করতো, এতে কেলা গাছের মর্ম সুন্দর মতনে বুঝতো। এতে তো কেলা গাছের মর্ম
বোঝে না। বালা, এতে বালা, আন্নে খারাপ। এতে কত ভদ্রতা।
এতে ভদ্র।
এ গেলাসবাসীরে, আসসালামু আলাইকুম।
গেলাসবাসীরে আসসালামু আলাইকুম। হেতরে বলাই আনছি, দুই চাইর আর কথা কইতাম বুলি। হেতে অন জেনে ক, মাগো এমপির মাইয়া। তো এমপির মাইয়া হইলে আর সমস্যা কি? মা, আঁই তো কথা কইতে ডর লাগে অন। হেতরে কিয়া কইতাম, এমপির মাইয়া। কতক্ষণে জানি আর ঘরো যাই আঁরে কোবা আল্লাহ, আল্লাহ বালা জানে। আঁই তো দরজা জানালা বন্ধ করি দি, ঘরে ঘুম যাইতে হইব। হেতির লগে কথাবার্তা কইতে হইত হাইতাম ন। আঁর ডর লাগে। আর বেড়ি তোরা মানা করতে হইব। হ্যাঁ, তোরাও কইতে হইব, তোর চাচির লগে যান কথাবার্তা সুন্দর করি ক। আঁই তো বাড়িত থাই না। হাতরে কাতরে যাই গই। কতক্ষণে হ্যাঁ তো চাচিরে জানি কোবা আল্লাহ। আঁই অন আর বেড়ি তোরা হরা দি রাখতে হইব। হ্যাঁ তোর কথা দুই চাইর আর লইছি এই গেলাস ইটার ভিতরে। আঁই অন থানাত যাইয়ুম। থানাত যাই পুলিশেরে ভিডিও গিয়ে দিয়ে আইয়ুম। আঁই যে এত লগ কথাবার্তা কইছি, এটা তারা চাইবো, ফমান চাইবো। আবার আঁই যদি অন এটা ন নি, তো পুলিশে কইবো, "আনে কোনো ফমান টমান আনছেন নি?" তো আঁই তো কই মানি ন। এলা আঁই এটা লই লইছি, ভিডিও করি গেলাস ইটার মধ্যে। কথা বুঝছেন?